হাল ছেড়ে আজ বসে আছি আমি ছুটি কাহারও পিছুতে মন নাহি মোর কিছুতে নাই কিছুতে নির্ভয়ে ধাই সুযোগ কুযোগ বিছুরি খেয়াল খবর রাখিনে তো কোনো কিছুরই উপরে চড়িতে যদি নাই পাই সুবিধা সুখে পড়ে থাকি নিচুতেই থাকি নিচুতে যেথা সেথা ধাই যাহা তাহা পাই নে কো ভাই ছাড়ি নেই তাই বলে কিছু কারি করে কারি নেই যাহা যেতে চায় ছেড়ে দি তারে তখনই বকিনে কারেও শুনি কাহারও বকুনি কথা যত আছে মনের তলায় তলিয়ে ভুলেও কখনো সহসা তাদের নারী নে মন দেয়া নেয়া অনেক করেছি মরেছি হাজার মরণে নুপুরের মতো বেজেছি চরণে চরণে আঘাত করিয়া ফিরেছি দুয়ারে দুয়ারে সাধিয়া মরেছি ইহারে তাহারে উহারে অস্ত্র গাঁথিয়া রচিয়াছি কত মালিকা রাঙিয়াছি তাহা হৃদয় শনিত বরণে এতদিন পরে ছুটি আজ ছুটি মন ফেলে তাই ছুটেছি তাড়াতাড়ি করে খেলা ঘরে এসে জুটেছি বকু ভাঙা বোঝা নেব নাড়ে আর তুলিয়া ভুলিবার যাহা একেবারে যাব ভুলিয়া যাঁর বেরি তারে ভাঙা বেরি গলি বহুদিন পরে মাথা তুলে আজ উঠেছি কত ফুল নিয়ে আসে বসন্ত আগে পড়িত না নয়নে তখন কেবল ব্যস্ত ছিলাম চয়নে মধুকর সম ছিনু সঞ্চয় প্রয়াসী কুসুম কান্তি দেখি নাই মধু পিয়াসি বকুল কেবল দলিত করেছি আলসে ছিলাম যখন নিরীণ বকুলো শয়নে দূরে দূরে আজ ভ্রমিতেছি আমি মন নাহি মোর কিছুতে তাই ত্রিভুবন ফিরিছে আমারই পিছুতে সবলে কারেও ধরিনে বাসনা মুঠিতে দিয়েছি সবারে আপন বৃন্দতে ফুটিতে যখন ছেড়েছি উচ্চে ওঠার দুশা হাতের নাগালে পেয়েছি সবারে নিচুতে